আজকে সারাদিন ঢাকা কলেজ আর সিটি কলেজের মারামারি দেখে আমাদের কাটলো। মাঝে মধ্যেই সকালবেলা উঠি আমরা, উঠে আমরা শুনতে পাই যে ঢাকা কলেজ আর সিটি কলেজ মারামারি লেগে গেছে, এবং সেখানে আরেকটা কলেজও আছে, ideal college. মূলত এই তিনটা কলেজ যে কোনো সময় মারামারি লাগায় দেয়, বিশেষ করে মানে তাদের যেই মানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যেই student রা আছে তারা। এখন নানা ধরনের কথা হয় যে কি কারণে এই মারামারিগুলো লাগে। শেষ পর্যন্ত আমরা জানতে পারি যে খুবই তুচ্ছ কোনো কারণে মারামারি লাগছে। আমি বণিক বার্তার একটা রিপোর্ট দেখতেছিলাম যেটা গত বছরের নভেম্বর মাসে করা। সেখানে তারা জানাইতেছে যে গত 2 বছরের মধ্যে, নভেম্বর মাসে তারা জানাইতেছে যে 2 বছরের মধ্যে ঢাকা কলেজ আর সিটি কলেজের মধ্যে 8 বার বড় রকমের সংঘর্ষ হয়েছে। এবং এইসব সংঘর্ষের কারণ কি, সেক্ষেত্রে দেখা গেছে যে সামটাইম সোশ্যাল মিডিয়ায় কথা কাটাকাটি, সেখান থেকে মারামারি লেগে যাওয়া। আরেকবার একটা কাহিনী দেখলাম যে সিটি কলেজের লোকেরা ধারণা শুনতে পাইছে যে ঢাকা কলেজ তাদের কোনো একটা বাসে অ্যাটাক করছে বা ভাইস ভার্সা, তারপরে তারা অ্যাটাক করছে এবং সায়েন্স ল্যাবে যায় মারামারি লাগাই দিছে। এখানে আবার প্রেম ঘটিত অনেক বিষয় থাকে, যেমন সিটি কলেজের মেয়েদের সঙ্গে ঢাকা কলেজের ছেলেরা প্রেম করলে সেক্ষেত্রে সিটি কলেজের ছেলেরা আবার খুব রেগে টেগে যায়, তখন তারা আবার উল্টা মাইট দেয়। এখানে মানে এই ঝামেলাটা এই শহরের জন্য একটা উপদ্রবে পরিণত হয়েছে। আজকেও তেমনই একটা দিন ছিল। আজকে সকাল থেকে উঠে আমরা শুনতে পাইলাম যে ঢাকা কলেজ আর সিটি কলেজ মারামারি লেগে গেছে, লাগাই দিছে। 5-6 দিন আগেও এরকম একটা ঘটনা ঘটছিল, সে 15 তারিখ সম্ভবত, সেদিনও তারা মারামারি করছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে আমি দেখতে পাইলাম যে বাসের মধ্যে মহিলারা আছে, সেখানে সেই বাসে তারা ভাঙচুর চালাইছে এবং মহিলারা খুব ভয়ে ভীত এবং তারা প্রায় মানে কান্নাকাটি করতেছে। এখন আমার কথা হইলো যে মানে এই যে একটা সিচুয়েশন, যে কোনো দিন সকালবেলা উঠে আমরা শুনতে পাই যে ছাত্ররা মারামারি লাগাই দিছে, এইটার আসলে মানে সমাধান কি? আপনারা খেয়াল করছেন যে কিছুদিন আগে একটা মানে ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পারভেজ নামের একটা ছেলেকে হত্যা করা হয়েছিল পিটাইয়া। সেটার কাহিনী ছিল যে পারভেজ দুইটা মেয়ের দিকে তাকাইয়া নাকি হাসছিল, সেই মেয়েরা তাদের বন্ধু বান্ধব বা বয়ফ্রেন্ডদেরকে ফোন করে দিছে, সেই বয়ফ্রেন্ডরা আসছে, আইসা ওই ছেলেকে প্রথমে জিজ্ঞাসাবাদ করছে, তারপরে পিটাইয়া মাইরা ফেলছে। এই যে মানে সমাজের, ছাত্র সমাজের যে অবস্থা, মানে এই যে মানে নারী ঘটিত, প্রেম ঘটিত, রেস্টুরেন্টে একজনের গার্লফ্রেন্ডের সঙ্গে আরেকজন গেছে, এইসব কারণে বা তুচ্ছ কোনো সোশ্যাল মিডিয়ার কারণে, বা বড় ভাইকে সালাম দেয় নাই, বা বড় ভাইয়ের সামনে সিগারেট ধরায় দিছে, এইসব কারণে এই যে মারামারিগুলো লাইগা যায় এবং সেখানে মানুষ হত্যা পর্যন্ত হয়ে যায়, এই জিনিসগুলো আসলে মানে আমরা মানে এটা একটা খুবই অ্যালার্মিং, কারণ এই জিনিসগুলো প্রতিনিয়ত বাড়তেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসগুলোর কোনো পরিবর্তন নাই। জুলাইয়ের ছাত্র আন্দোলন হলো, জুলাইয়ের ছাত্ররা জুলাইকে ঘটাইলো, কিন্তু জুলাইয়ের পরে সেই ছাত্ররাই এই ধরনের অদ্ভুত সব আকাম কুকাম করে যেতেছে। আপনারা জানেন হয়তো পারভেজ হত্যাকাণ্ডের ক্ষেত্রে কিন্তু যেই দায়টা আসছে সেটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আসছে। তারা যারা এই পারভেজকে পিটায় হত্যা করছে তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা সদস্য। এখন কথা হলো তাহলে আমরা এই সমস্যাটা কিভাবে মোকাবেলা করব। আপনাদের মনে থাকার কথা যে 2022 সালেও এরকম একটা ঘটনা ঘটছিল, ঢাকা কলেজ এবং সিটি কলেজ এই এদের মারামারিকে কেন্দ্র করে একটা ইফতারের কিছু ইফতারের খাবার দাবার নিয়ে কোনো একটা সংকটে তখন ঢাকা নিউ মার্কেটের যে ব্যবসায়ী যেই ছেলেরা আছে বা লোকেরা আছে তাদের সঙ্গে তারা মারামারি লাগাই দিয়েছিল এবং সেখানে তখন প্রায় রাতভর মারামারি হয়েছিল এবং সেখানে মানুষ মারা গেছে, দুইজন মানুষ মারা গেছিল। সেখানে একজন ডেলিভারি বয় ছিলেন, তার নাম সম্ভবত নাহিদ ছিল। এখন এবং ইন্টারেস্টিংলি সেখানে যেই সাতজন ওই মামলায় নাহিদকে পিটাইয়া মারার মামলায় গ্রেফতার হয়েছিলেন তারা সবাই ছিল ছাত্রলীগের সদস্য, মানে ছাত্রলীগের রাজনীতি করতো তারা। এখন জুলাই হইলো, ছাত্রলীগ গেল, আওয়ামী লীগ গেল, কিন্তু সেই মারামারির কালচার তো এখনো বন্ধ হইল না। এখন এই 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 ঝামেলাটা আমরা কিভাবে মিটমাট করব? কিন্তু এইটা যে একটা বড় সমস্যা এটা আমরা বুঝতে পারি এইভাবে যে অন্তত আমাদের নাগরিক জীবন এইভাবে ব্যাহত হয়ে যায়। যেদিন এই মারামারিগুলো লাগে সেদিন এই শহরে বা মোটামুটি জ্যাম ট্যাম লাইগা একদম অস্থির হয়ে যায় এবং মোটামুটি আপনি যে কোনো সময় সেদিন আপনার শহরে চলাফেরা করতে পারবেন না, বিশেষ করে এই অঞ্চলগুলোতে যারা থাকে ঢাকা কলেজ সিটি কলেজের আশেপাশে। এবং শহরের এত বড় একটা বিঘ্ন যে তারা ঘটায়, অর্থাৎ ছাত্ররা ঘটায়, এটা নিয়ে ছাত্রদের কোনো মানে বিকার নাই, মানে কোনো চিন্তা নাই, তারা ভাবলেশহীনভাবে এই ধরনের কাজকর্ম ঘটাইয়াই যেতেছে এবং মানে তাতে তাদের কোনো মানে ছাত্রত্ব বলেন বা মানে তারা যে মানে শিক্ষা নামক একটা জিনিসের সঙ্গে জড়িত, এদিক এদিক তাদের এই ব্যাপারে তাদের কোনো মানে প্রশ্নই উদয় হইতেছে না। এটা খুব একটা অদ্ভুত বিষয়। যাই হোক, এই যে শহরের চলাচলে বিঘ্ন ঘটে মানুষের, ইভেন মানুষ আপনি ওদিক দিয়ে যাইতে সময়, যেমন আজকে ওই যে মহিলাদের যে ভিডিওটা আমি দেখলাম, সেখানে মহিলারা মানে যেভাবে মানে তারা ভীত হয়ে গেছিলেন, তো মানুষের জীবনের উপর ইভেন মানে এই ধরনের আক্রমণ আসতে পারে। আপনি ওই দিক দিয়ে যাচ্ছেন, ওরা মারামারির মাঝখানে আপনি পড়ে মারা যেতে পারেন। 2022 সালে সেই ঘটনাটাই ঘটছে। নাহিদ নামের যেই ছেলেটা ডেলিভারি বয়, তিনি মারা গেছেন, তিনি কিন্তু ওদিক দিয়ে যাচ্ছিলেন, তিনি এখানে কোনো পক্ষই ছিলেন না। ফলে আপনি ইভেন এই মারামারির মাঝখানে পইরা মারাও যাইতে পারেন, এই জাম টাম তো আছেই। এই যে শহরের চলাচলের উপর যে কোনো সময় যে এই যে ছাত্ররা বিঘ্ন ঘটায় দেয়, তারা আসলে কোন অধিকারে এই কাজটা করে? মানে তারা ছাত্র, মানে ছাত্র বলে কি তারা আসলে যে কোনো সময় যে কোনো অবস্থায় তারা মারামারি করে একটা পুরা শহরকে মানে বন্ধ করে অচল করে দিতে পারে? আমি এই জিনিসটা অনেক ভেবে দেখলাম এবং সকাল থেকেই আমি জিনিসটা ফলো করতেছিলাম। তো আমার যেটা মনে হইলো, এই বিষয়ে আমি ফেসবুকে লিখছিও যে আমার মনে হয় যে ঢাকা শহরের যে কলেজগুলো এই ধরনের মারামারি করে, যে ধরনের কলেজগুলো এই ধরনের মারমুখী ভঙ্গিতে অলওয়েজ থাকে, দাঙ্গা লাগায় দেয় এবং যে কোনো সময় সংঘর্ষে জড়ায়, এই ধরনের কলেজগুলোকে ঢাকা শহরের বাইরে পাঠিয়ে দেওয়া উচিত। এটা আমি খুব স্পষ্টভাবে মনে করি। আপনাদের মনে আছে যে ধানমন্ডিতে অনেকগুলা ইউনিভার্সিটি ছিল, ইউনিভার্সিটিগুলো কিন্তু এখন মানে ধানমন্ডি থেকে সরায় দেওয়া হয়েছে এবং আপনি হিসাব করে দেখেন ধানমন্ডি এখন অনেক বেটার আছে। এই Dhaka college, city college, ideal college, এই কলেজগুলো যদি এই জায়গায় নিয়মিত মারামারি ইত্যাদি করতে থাকে, সেক্ষেত্রে এই কলেজগুলোকে গাজীপুর বা আশুলিয়া বলেন বা এইসব জায়গায় স্থানান্তরিত করা উচিত এবং এটা রাষ্ট্রীয় পর্যায়ে করা উচিত। আদারওয়াইজ এই সমস্যার সমাধান হবে বলে মনে হয় না। এখন অনেকে বলতে পারেন ঢাকা কলেজের অনেক বড় ইতিহাস আছে বা সিটি কলেজেরও ইতিহাস আছে। ঢাকা কলেজ তো মনে হয় প্রায় 150 বছরের পুরনো একটা কলেজ, কিন্তু এখানে কিছু করার নাই। সেক্ষেত্রে আমাদের মানে খুব মানে বললে এটা মানে আমরা বলতে চাই যে ঢাকা কলেজের একটা এইখানে যেই তাদের যে ভবনটা আছে সেই ভবনটা এখানে রাইখা তাদের যেই যে ক্যাম্পাস বলেন বা তাদের যেই মূল যে কার্যক্রম সেটা অন্য কোথাও তাদের স্থানান্তরিত করা উচিত। আদারওয়াইজ তাদের এই সমস্যা সমাধান করা যাচ্ছে না। ঢাকা কলেজে সম্ভবত প্রায় মানে স্নাতক স্নাতকোত্তর মিলাইয়া সম্ভবত 25,000 student পড়ে, এরকম একটা তথ্য দেখলাম। তো আমার মনে হয় যে ঢাকা কলেজকে এবং সিটি কলেজ, ideal college সবগুলোকেই এখান থেকে সরায় ফেলা উচিত। যাই হোক, এটা আমার পরামর্শ। আশা করি যারা এখানে মানে পলিসি লেভেলে আছেন, যারা জিনিসটা দেখভাল করেন, তারা এই বিষয়টা দেখবেন। তবে এইখানে আমি আরও দুইজন ব্যক্তিকে বিশেষভাবে আজকের এই ঘটনার জন্য এবং লাগাতার এই ঘটনাগুলো ঘটে যাওয়ার জন্য দুইজন ব্যক্তিকে বিশেষভাবে দায়ী করতে চাই। তাদের একজন হচ্ছে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী। আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে দুইটা সিম্পল কলেজের মারামারিকে ঠেকাইতে পারে না, এটা অদ্ভুত। মানে আপনি পুলিশরা এমনভাবে মানে প্রেস ব্রিফিং করে, এমনভাবে কথা বলে যেন তারা আসলে বুঝতেই পারতেছে না। তারা বলে যে কি কারণে তারা মারামারি লাগছে তারা জানে না। এটা তো কারণ জানার কিছু নাই, তারা যে তুচ্ছ কারণে মারামারি করে সেটা তো আমরা জানি, কিন্তু তারা যেন মারামারি না করতে পারে সেক্ষেত্রে পুলিশের অবশ্যই ব্যবস্থা নিতে হবে এবং পুলিশকে এটা যে কোনো মূল্যে এটা ঠেকাইতে পারতে হবে। সেক্ষেত্রে ছাত্রদের সঙ্গে বৈশা হোক, ইনস্টিটিউশনের যে প্রশাসনিক কাঠামো আছে তাদের সঙ্গে বৈশা হোক, যে কোনো মূল্যে এই মারামারি বন্ধ করতে হবে। তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো এই যে ছাত্র যেই ব্যাপারটা, এই ছাত্র ব্যাপারটা তো আসলে মারামারি করার বিষয় না। ছাত্র ব্যাপারটা কি, যে তারা শিক্ষার্থী, তারা শিক্ষা নিয়ে থাকবে। এখন তারা যদি দিনরাত মারামারি করে, যে কোনো সময় মারামারি লেগা যায়, এইটা আসলে মানে পরিষ্কার করে যে মানে আমাদের সমাজের মানসিক স্বাস্থ্যের কি দশা, আমাদের সমাজে যে ছাত্র সমাজ আছে তাদের মানসিক স্বাস্থ্যের কি দশা। এই জিনিসগুলো তো মানে এই যে মানসিক মানে পুয়ার মানসিক স্বাস্থ্যকে তারা যেভাবে রিপ্রেজেন্ট করে, যে কোনো সময় যে এই যে ভায়োলেন্ট হয়ে যায়, এটা তো মানে ঠেকানোর দায়িত্ব পুলিশের, নাইলে পুলিশের তো কি কাজ। এখন আমি মনে করি যে পুলিশের এই দায়টা নিতে হবে এবং আগামীতে যেন আর কখনো এই ধরনের ঘটনা না ঘটে সেটা তাদের নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত আমি মনে করি আজকের ঘটনার জন্য আরেকজন ব্যক্তি দায়ী, তিনি হচ্ছেন যে এই এখনকার যিনি শিক্ষা উপদেষ্টা অর্থাৎ সিআর আবরার, মানে চৌধুরী রফিকুল আবরার, উনার এখানে দায় নেওয়ার আছে, কারণ উনি শপথ নিয়েছেন অলমোস্ট 1.5 মাস হয়ে গেছে। 1.5 মাসের মধ্যে উনি জানেন যে ঢাকা কলেজ সিটি কলেজ এই ধরনের একটা ইস্যু আছে, উনি এটা সমস্যার সমাধান করলেন না কেন? ছাত্রদের মানসিক স্বাস্থ্য নিয়ে মানে উনি যদি না ভাবেন তাহলে কে ভাববে? মানে ছাত্ররা যদি মানে মারামারির একটা প্রতীকে পরিণত হয়, সেই দায় আসলে কার উপর বর্তায়? মানে তিনি যদি এই বিষয়গুলোই মানে নজর দিতে না পারেন তাহলে আসলে ওনার কাজ কি? ফলে আমি মনে করি যে এখানে সিআর আবরারের অনেকে জানেই না যে এই মুহূর্তে সিআর আবরার আমাদের শিক্ষা উপদেষ্টা। আমিও মানে ওনাকে প্রায় কোথাও দেখিই না, কি কারণে দেখি না জানি না, বাট উনি খুব মানে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যাওয়ার পর থেকে উনি আসেন এবং উনি মানে কি করতেছেন সেটা আমি জানি না, বাট ঢাকা কলেজের এবং সিটি কলেজের, ideal college এর এইসব মারামারির দায় ওনার উপরে বর্তায়। আমি আশা করব যেন উনি এই ব্যাপারে খুব সিরিয়াসলি ব্যবস্থা নেন এবং কর্তৃপক্ষের সঙ্গে বসেন, ছাত্রদের সঙ্গে বসেন এবং ছাত্রদের মানসিক স্বাস্থ্য কিভাবে বেটার করা যায় এগুলো নিয়ে উনি সিরিয়াসলি কাজ শুরু করেন। সবচেয়ে মানে শেষে বলতে চাই যে পারভেজ হত্যাকাণ্ড আমাদের জন্য একটা রিমাইন্ডার। পারভেজ হত্যাকাণ্ড আমাদেরকে মানে খুব ক্লিয়ারলি বলে দিয়ে গেল যে মানে এই সমাজের ছাত্রদের মানসিক অবস্থা, ছাত্রদের চিন্তা চেতনা, ছাত্রদের ইভেন পড়ালেখার অবস্থা, এগুলো কি অবস্থায় আছে। আমি মনে করি যে পারভেজের হত্যাকাণ্ডকে একটা রিমাইন্ডার হিসেবে নিয়ে এখানে আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের যেই পত্রপত্রিকা, গণমাধ্যম, পুলিশ এবং শিক্ষা মন্ত্রণালয় সবারই সম্মিলিতভাবে জোরালোভাবে কাজ আরম্ভ করা উচিত।